মধু কই কই গাঁজা খাবাইলা। আর কোনো দিন ভালোবাসো তুমি আমারে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি আমারে।
আরেকটা টান দিয়া লন।
ভালোবাসাতে পেয়েছি আঘাত, আয়নল গো ঝরে 12 মাস, ঝরে 12 মাস, ঝরে 12 মাস, ভুলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
সেই।
ভালোবাসাতে খাত ছিল না, তাই বলে গো ভুলে যেও না, ভুলে যেও না, ভুলে যেও না, ভুলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। ভালোবাসাতে পেয়েছি আঘাত, আয়নল গো ঝরে 12 মাস, ঝরে 12 মাস, ঝরে 12 মাস, ভুলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
সেই।
ভালোবাসাতে খাত ছিল না, তাই বলে গো ভুলে যেও না, ভুলে যেও না, ভুলে যেও না, ভুলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। ভালোবাসাতে প্রীতি গো। আরে বিষ খাবাইল কোন কারণে, ভালোবাসা দাম ন দিল কোন কারণে, ভালোবাসা দাম ন দিল কারণে, ভালোবাসা দাম ন দিল মরণে, ভালোবাসা দাম ন দিল।